নমস্কার বন্ধুরা, ধীরা কুকিং ব্লগসে সবাইকে স্বাগত। আজকে আপনাদের খুব কমই মশলা দিয়ে বেগুন ভেটকি রান্না করে দেখাবো। তার জন্য বেগুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটেছি। দুটো পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, একটা পেঁয়াজকে চার খণ্ড করে নিয়েছি। চার পিস ভেটকি মাছ আছে। ভেটকি মাছকে আমি নুন হলুদ মাখিয়ে হালকা করে ভাজা করে নেব। আর রান্নাটা অবশ্যই সরিষার তেলে করব। মাছ ভাজা হতে থাকুক, আর আপনারা কিন্তু ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, ভেটকি মাছ কিন্তু আমি হালকা করেই ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার মাছগুলো উঠিয়ে নেব। এক্সট্রা কোনো তেল আমি দেব না, ওই তেলেই আমি রান্নাটা করব। তেলের ভেতরে দিয়ে দিলাম গোটা জিরে, আর দেব হাফ চামচ আদা বাটা। আদা আর জিরেটা দেওয়ার পরে তেলটা দেখুন কতটা ছিটাচ্ছে, এর জন্য আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো তেলের ওপরে, তাহলে কিন্তু তেল ছিটানো দেখুন আস্তে আস্তে অনেকটাই কমে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে আমি কেটে রাখা বেগুনগুলো দেব। বেগুনগুলো দিয়েও একটু হালকা করে নাড়াচাড়া করে জাস্ট মশলাটা বেগুনের গায়ে মাখিয়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর বেগুন রান্না করতে বেশি সময়ও লাগে না, বেশি জলও লাগে না। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি কিন্তু এখানে বেগুনগুলো ভাজা করিনি, জাস্ট মশলাটা গায়ে লাগিয়ে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। বেগুনের ঝোলটা ফুটে উঠলে আমি মাছটাও দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তরকারি কিন্তু বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি আমি। এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছ দিয়ে আমি একটু ঢেকে রান্না করব। আর বেগুন ভেটকি রান্না করতে খুব বেশি টাইম লাগবে না, কারণ বেগুন তো একটুতেই গলে যায়, আর ভেটকি মাছ খুব বেশি জ্বালালে কিন্তু ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, এখানে পাঁচ মিনিট পরে আপনাদের ঢাকনাটা আলগা করে দেখিয়ে দিচ্ছি, প্রায় কিন্তু হয়ে এসেছে। আর একটু ঝোল কমিয়ে গেলেই আমি নামিয়ে দেবো বেগুন ভেটকি। আমি কিন্তু আর কোনো মশলাতে ইউজ করিনি, শুধু নামানোর সময় একটু ভাজা গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। একদম খুব কম তেল মশলায় আপনাদের দেখিয়ে দিলাম বেগুন ভেটকি রান্না। খুবই তাড়াতাড়ি, দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে রান্না করতে, তার বেশি কিন্তু সময় লাগে না। তাহলে বন্ধুরা, বেগুন ভেটকি রান্না করা একদম সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা বাড়িতে চটপট এইভাবে রান্না করবেন আর আমাকে জানাবেন রান্নাটা কেমন লাগলো। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। ভেটকি মাছ রান্না কিন্তু একদম রেডি, এবার নামিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কতটা তাড়াতাড়ি রান্নাটা হলো। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন আরেকটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই।